বিয়ের পর আমি একবেলা করে ভাত খাবো, আর বাকি দুই বেলা তোমাকে খাবো।
বাইরে ভাই, এটা তো তুই একবেলা খাইলে আর কিছু থাকবে না, তুই তাহলে দুই বেলা কেমনে খাবি? উগান্ডা সুন্দরী, এটা নেশা নেশা কিছুই না, পাঁচ টাকা দিয়ে একটা কিরমির ওষুধ খাও, সব ঠিক হয়ে যাবে। আনে ধরবেও না শুবেও না, দূর, না ধরে কোনো মজা আছে?
কষ্ট করে নিজেরা তিলে তিলে করতাছি। রাস্তাঘাটে যারা বলো না টিকটকার টিকটকার, একটা সময় তারাই বলবা ওরই তো আমার বোনের জামাই বানানোর দরকার।
ছোট ভাইডি, তুমি একটু নেশায় আছো, তুমি তাড়াতাড়ি একটু লেবু খাও। শুধু ভিডিও দেখলেই হবে না, একটা রিয়াক্ট দেন, আর ফলো না থাকলে ফলো দিয়ে দেন কিন্তু তাড়াতাড়ি।
আসছিলাম ঢাকা, বিমানের রাস্তা পুরো ফাঁকা, কক্সবাজার বাসী একটু পর তোমাদের সাথে হইব দেখ।
কক্সবাজার বাসী তোমরা তাড়াতাড়ি রেডি হও, সবুজ আইতেছে, বাইন মাছ ধরবে।
আজকে একটা গান বলবো আমি বেড়াল সুমের আম্মু।
বেড়ার সময় কি
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি তা করে দাও না দেখা বন্ধু আমারে, বন্ধু দাও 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 না দেখা বন্ধু আমারে,
সুমাইয়ার আব্বা দেখা দাও দাও তাড়াতাড়ি দেখা দাও,
বন্ধু দাও দাও।
জি বলুন।
একটা ঠিকানা দিতে পারেন?
কোথাকার?
আপনার মনে।
ওয়েট ওয়েট, আপুটা কি হেসে দিয়েছে না কেঁদে দিয়েছে বুঝলাম না তো।
স্ত্রীকে চোখ মারা, চিমটি কাটা, তারপর হচ্ছে স্ত্রীকে গলা জড়িয়ে ধরা,
ও আচ্ছা আচ্ছা, তারপর তাড়াতাড়ি বলেন, দেরি সহ্য হচ্ছে না।
স্ত্রীর চুল আঁচড়ে দেওয়া, স্ত্রীর ঠোঁটে চুমু খাওয়া, লিপস অবশ্যই চুমুটা খাবেন। তারপর হচ্ছে এক রুম থেকে অন্য রুমে যাওয়ার সময় স্ত্রীকে আলতো করে ছুঁয়ে যাওয়া, স্ত্রীর গলায় জড়িয়ে ধরে বসে থাকা, এগুলো করবেন।
তারপর
এগুলো হচ্ছে নফল ইবাদতের কিছুটা অংশ ইনশাল্লাহ। সো এগুলো যদি করেন তাহলে ভালোবাসা বাড়ায় দিবে কে বলেন? আল্লাহ। স্ত্রীদের সাথে রোমান্টিক হন, তাহলে তো প্রেমটা জমবে বস।
পর্দা করা ছাড়া এই সোশ্যাল মিডিয়ায় এসে হাদিস মারতেছেন, আপনি তো সেল চালায় বেচতে চলে যাবেন।
হারামি, হারামি সেই সব স্ত্রী যারা স্বামীকে কষ্ট দেয়।
সঠিক বলেছেন।
স্বামী যে রিজিকের ব্যবস্থা করে এনে তাদের খাওয়ায়, তাদের বুঝে না, তারা হারামি। শুনেন, স্বামী হচ্ছে আপনার জান্নাত। সব সময় স্বামীকে ভালোবাসবেন, স্বামীকে শ্রদ্ধা করবেন, বুঝতে পারছেন?
প্লিজ বাচ্চাটার আগে থামান, ওয়াজ একটু পরে এসে দেন।
হারামি।
ভাল লাগে না পড়ালেখা, ভাল লাগে না কিছু, মন শুধু ছুটে বেড়ায়।
টেস্টিং এর পিছু পিছু।
যদি আপনাকে আমার নিকনেম রাখার সুযোগ দিই তাহলে কি রাখবেন?
টিকটক প্রতিবন্ধী। ভাই একটু কয়ে যান, কোন মাজারের খাদেম আপনি?
শীত শীত ভাব, কিসের জানি অভাব।
ভাতারের অভাব। নাগর আমার নিঠুর বড়, সে তো বোঝে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না। ভিডিও শেষ, দ্রুত লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Bye bye.